আসসালামু আলাইকুম। কোয়েল পাখির মেল ফিমেল কীভাবে চিনবো? আপনারা যারা নতুন খামার করতেছেন তাদের ম্যাক্সিমামেরই একটা কোশ্চেন থাকে যে কোয়েল পাখির মেল ফিমেল কীভাবে চিনবো, বা ভাই আমাকে একটু বুঝিয়ে দেন যে কোয়েল পাখির মেল ফিমেল কীভাবে চিনতে পারি। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে কোয়েল পাখির মেল ফিমেল আসলে কীভাবে চিনবেন। যখন কোয়েল পাখির বয়স 30 দিন প্লাস হবে বা 22 থেকে 25 দিন প্লাস যখন বয়স হবে তখন আপনারা, আমি দেখেন আমার সামনে এই যে পাখিগুলো আছে, আমি এইখান থেকে প্রথমে একটা ফিমেল পাখি ধরবো। তো আমি একটা ফিমেল পাখি ধরি, এই যে একটা ফিমেল পাখি ধরছি। দেখেন আপনারা হয়তো বুঝতে পারতেছেন এখানে যে এই পাখিটা দেখেন বুকের নিচে সাদা কালো সোপ সোপ, এই সাদা কালো সোপ সোপ এই যে পাখিটা, এটা হচ্ছে ফিমেল পাখি। এই যে এটা ফিমেল পাখি। এবং আমি একটা মেল পাখি ধরবো এখান থেকে, আপনাদেরকে দেখাবো। একটা মেল পাখি ধরবো। এই যে একটা মেল পাখি, এগুলো ভয় পাচ্ছে। এই যে দেখেন মেল পাখির বুকের নিচে ব্রাউন কালার হয়ে যাবে, বাদামি কালারের। আপনারা হয়তো বুঝতে পারতেছেন। যদি আমি এক হাতে দুইটা পাখি ধরে দেখাইতে পারতাম, একটা মেল এবং ফিমেল, তাহলে আপনারা এটা বুঝতে পারতেন। এই যে আবু একটু এদিকে আসেন এক মিনিট। আমি এক হাতে তো দুইটা পাখি ধরা যায় না, আব্বুকে দিয়ে। এই যে আপনি এটা একটু ধরবেন, ঠিক আছে? এখানে এরকম করে ধরেন একটু, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই দুটো পাখি দিয়ে দেখাবেন আপনি। এই যে দেখা যাচ্ছে পাখি দুটো? এই যে পাখিটা দেখেন, এটা হচ্ছে সাদা কালো সোপ সোপ, এবং এই পাখিটা দেখেন এটা হচ্ছে ব্রাউন কালারের হয়ে যায়। তো এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। আপনারা হয়তো আশা করছি বুঝতে পারছেন। আরও আমি দুইটা পাখি ধরে দেখাবো আপনাদের এখান থেকে। এই যে এই হাতে যেটা ভালোভাবে বোঝা যাচ্ছে, আপনি এই পাশে যান, তাহলে আপনি এই পাশে যান, আমার এই পাশে ভিডিও করেন। এই যে এটা হচ্ছে মেল, দেখেন ব্রাউন কালার হয়ে গেছে বুকের নিচে, এবং এই যে এটা হচ্ছে সাদা কালো। তো এইটা দেখে আমরা চিনতে পারবো হচ্ছে মেল ফিমেল। এবং যখন 45 দিন প্লাস বয়স হয়ে যাবে তখন আমরা পিছনটা দেখে বুঝতে পারবো। এখন দেখে বোঝা যাবে না, যেহেতু আমার এই পাখিটার বয়স আজকে 30 থেকে 32 দিন। এইখানটা ফুলে উঠবে, মদ্দা পাখির যে পিছনটা এইখানে ফুলে উঠবে। তো আপনারা বয়স্ক পাখি ওইখানটা দেখেও বুঝতে পারবেন। তো এইভাবে আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা ফিমেল এবং এটা মেল। বন্ধ করে দিন।